জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় শ্রী বিষ্ণু, জয় শ্রী নারায়ণ। হ্যাঁ, রথযাত্রার উৎসবের সময় মা লক্ষ্মী ভীষণই রেগে গেছিলেন জগন্নাথ দেবের ওপর। এই ঘটনাটিকে হেরা পঞ্চমী বলে, যেখানে মা লক্ষ্মী ভগবান জগন্নাথকে তার সাথে না নিয়ে রথযাত্রায় যাওয়া এবং গুচিন্ডা মন্দিরে থাকার কারণে রাগ প্রকাশ করেন। তিনি গুচিন্ডা মন্দিরে গিয়ে রথের একটি অংশ ভেঙেও দেন এবং পরে জগন্নাথ দেবের সাথে দেখা না করে ফিরেও আসেন। কারণ রথযাত্রার সময় ভগবান জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা মাসির বাড়ি গুচিন্ডা মন্দিরে থেকে যান, কিন্তু মা লক্ষ্মী তাদের সাথে যান না। মা লক্ষ্মী নিজেকে অবহেলিত বোধ করেন এবং ভীষণই ক্রোধান্বিত হন। তিনি জগন্নাথের রথ ভাঙার মাধ্যমে তার রাগ প্রকাশ করেন। এই ঘটনাটিকে পুরীর জগন্নাথ মন্দিরের একটি গুরুত্বপূর্ণ আচার, যা হেরা পঞ্চমী নামে পরিচিত। বন্ধুরা, আজকে আমি এইটা নিয়েই বিস্তারিত আপনাদের সাথে বলবো, এই ঘটনাটিকে নিয়ে কেন এত রাগ হয়েছিল পুরো বিস্তারিত বলবো। তার আগে বলবো, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রিপশন করে পাশে থাকুন, সকলের সাথে শেয়ার এবং লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। বন্ধুরা, ছোট্ট করে আজকে জগন্নাথ দেবের সম্বন্ধে একটু বলে নিয়ে আমি মূল বিষয়ে যাব। জগন্নাথ নামটি মূলত জগতের নাথ বা জগতের প্রভু হিসাবে ব্যবহৃত হয়, যা হিন্দু দেবতা বিষ্ণুর একটি রূপ। এটি একটি অসাম্প্রদায়িক দেবতা হিসেবেও পরিচিত। জগন্নাথ শব্দটি এসছে জগৎ, অর্থাৎ যা কিছু চলে, এবং নাথ হলো যার অর্থ প্রভু বা আশ্রয়। এই শব্দ দুটি মিলে হয়েছে জগন্নাথ। এটি জগতের প্রভু বা ব্রহ্মাণ্ডের প্রভু হিসেবে পরিচিত। উড়িষ্যা ভাষায় জগন্নাথকে জগা বা জগবন্ধু হিসাবেও বলে। হিন্দু ধর্মে বিশেষ করে বৈষ্ণব সম্প্রদায়ে জগন্নাথকে বিষ্ণুর একটি রূপ হিসাবে পুজো করা হয়। পুরী উড়িষ্যায় জগন্নাথ মন্দির বিশেষভাবে বিখ্যাত, যেখানে জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রা এই তিনজন দেবতাকে পুজো করা হয় ওখানে। প্রতি বছর রথযাত্রার সময় এই তিন দেবতার বিগ্রহ রথে করে নগর ভ্রমণে বের হয়, যা একটা বিশাল উৎসবের রূপ নেয়, সেটা রথযাত্রা মহা উৎসব। এবার আসি মা লক্ষ্মী কেন জগন্নাথ দেবের ওপর রাগ করেছিলেন। পবিত্র হেরা পঞ্চমী হচ্ছে ভগবান বার্ষিক রথযাত্রার পঞ্চম দিন হয়। দেবস্নান পূর্ণিমার পর দেবতারা জ্বরে ভোগে এবং 15 দিন ধরে অনাসরে ঘরে থাকেন। ফলমূল ওষুধ খেয়ে অসুস্থতা থেকে আরোগ্য লাভের পর মহাপ্রভু নবযৌবনে আবির্ভূত হয় এবং তারপরে মা লক্ষ্মীকে শ্রী মন্দিরে রেখে মহাপ্রভু তার ভাই ও বোনকে সাথে করে রথযাত্রা নামে একটি যাত্রায় তার মাসির বাড়ি রওনা হয়। যেহেতু ভগবান কেবল তার ভাই বোনকে নিয়েই যাত্রা করে, তার স্ত্রীকে নিয়ে নয়, তাই মা লক্ষ্মী ভীষণই অবহেলিত মনে করেন নিজেকে, সেই জন্য এতে তিনি রেগে যান এবং হেরা পঞ্চমীর দিন গুচিন্ডা মন্দিরে যান প্রভুর রথ ভাঙার জন্য রেগে গিয়ে।
হেরা পক্ষী রথযাত্রার একটি গুরুত্বপূর্ণ রীতি, যেটা রথযাত্রার পঞ্চম দিন আষাঢ় শুক্লা পঞ্চমী তিথিতেই এই হেরা পঞ্চমী উৎসব পালন হয়। মহাপ্রভুর 9 দিন ব্যাপী বার্ষিক রথযাত্রার পঞ্চম দিন জগন্নাথ মহাপ্রভু, যিনি তার ভাই বোনেদের সাথে এসেছিলেন, তার প্রতি ক্ষুব্ধ হয়ে দেবী মহালক্ষ্মী ওই দিন মন্দির থেকে বেরিয়ে আসেন এবং ওনাকে গুচিন্ডা মন্দিরে নিয়ে যাওয়া হয়। সেখানে হেরা পঞ্চমীর আচার অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই আচারে আমরা দেবী এবং ভগবান জগন্নাথের মানবিক আচরণ দেখতে পাই। তারপর ভগবানের সাথে দেখা না করে তিনি ভগবানের রথ নন্দীঘোষ ভেঙে শ্রী মন্দিরে ফিরে আসেন। হেরা পঞ্চমী হলো শ্রী জগন্নাথের রথযাত্রার একটি অনন্য ঐতিহ্য। রীতি অনুযায়ী হেরা পঞ্চমীর এই দিনে ভগবান জগন্নাথের একটি অঙ্গনমালা এনে দেবী লক্ষ্মীকে দেওয়া হয়। তারপরে তার পুজো করা হয় আর পরে দেবীকে একটি পালকিতে বসিয়ে তিনি জগমোহন থেকে বেরিয়ে আসেন। পালকি সহ শোভাযাত্রাটি গুচিন্ডা মন্দিরের নাকাচনা দ্বারে এসে থামে। সেখানে সেবাকারীর কাছ থেকে একটি হাতুড়ি নেওয়া হয় এবং বন্দনা এবং দহিপতি মনোহি অনুষ্ঠান করা হয়। এই কাজ শেষ হওয়ার পরে দেবী লক্ষ্মীর পালকিটি ভগবান জগন্নাথের রথ নন্দীঘোষের কাছে নিয়ে যাওয়া হয়। সেখানে রথে লাগানো একটি কাঠ ভেঙে ফেলা হয়, প্রতীকীভাবে রথ ভাঙার ইঙ্গিত দেয় আর কি। পরে দেবী লক্ষ্মীর পালকিটি হেরা গৌরীর শাহীর মধ্য দিয়ে একটি শোভাযাত্রায় শ্রী মন্দিরে ফিরিয়ে নিয়ে যাওয়া হয়। তারপর এই আচারের পর ভগবান জগন্নাথের রথগুলিকে দক্ষিণমুখী করে ফেরার যাত্রার জন্য আদেশ দেন, যাকে বলা হয় বাহুদা যাত্রা। এবং তাই হেরা পঞ্চমীর পরের দিন অজ্ঞানমালা আসার পর রথগুলিকে দক্ষিণ অর্থাৎ দক্ষিণ মুখ করে ঘুরিয়ে দেওয়া হয়। এবার বলি লক্ষ্মী দেবীর এত রাগের কারণটা কি। এটা হচ্ছে লক্ষ্মী দেবীর অভিমান। রাগ কেন করেছিলেন লক্ষ্মী? দাদা বলরাম ও বোন সুভদ্রার সঙ্গে রথে করে যখন মাসির বাড়ি যান, সেই সময় তিনি লক্ষ্মী দেবীকে কথা দিয়েছিলেন তিনি একদমই দেরি করবেন না, পরের দিনই ফিরে আসবেন। কিন্তু 4 দিন কেটে যাওয়ার পরও যখন উনি ফিরলেন না, তখন স্বামীর বিরহে উতলা হয়ে উঠলেন লক্ষ্মী। জগন্নাথ কেমন আছেন সেই চিন্তায় উদ্বিগ্ন হয়ে ছটফট করতে থাকেন মহালক্ষ্মী। অবশেষে পঞ্চম দিন অর্থাৎ 5 দিনের মাথায় দেবী বিমলার পরামর্শে জগন্নাথ দেবের মাসির বাড়ি গুচিন্ডা মন্দিরে পালকি করে উপস্থিত হন। এমন মজা দেখুন, যখন মহালক্ষ্মী আসবেন জেনে ভগবান দরজার বন্ধ করে দেন মন্দিরের। এমন কষ্ট করে আসার পর স্বামীর এমন আচরণ জগন্নাথের ওপর মহালক্ষ্মী অত্যন্তই রেগে যান। তাকে ভুলে গিয়ে জগন্নাথ মহানন্দে দাদা এবং বোনের সঙ্গে সুখে দিন কাটাচ্ছেন বুঝতে পেরে ভীষণ অভিমান হয় মা লক্ষ্মীর। রাগের চোটে অনুচরদের নির্দেশ দিয়ে জগন্নাথের রথ নন্দীঘোষের কিছুটা অংশ উনি ভেঙে দিয়েছিলেন, সেটা বললাম। তারপরেই তিনি নিজের ভুল বুঝতে পেরে মূল রাস্তায় না ফিরে অন্য এক ভেতরের রাস্তা দিয়ে একাই ফিরে যান। পুরাণে এই ঘটনা রথভঙ্গ নামে পরিচিত।
এদিকে সপ্তাহখানেক মাসির বাড়িতে কাটিয়ে জগন্নাথ ফিরে এলো, লক্ষ্মীর কিন্তু অভিমান কমেছিল না। স্ত্রী রাগ করে থাকলে ঘরে ঢোকার সাধ্য থাকে কোন স্বামীর, সে তিনি যতই জগন্নাথ হন না কেন। সেই কারণেই 3 দিন অপেক্ষা করতে হয় জগন্নাথকে, তার সঙ্গে অপেক্ষা করতে হয় বোন সুভদ্রা এবং ভাই বলরামকেও। স্বামীর কাছে স্ত্রীর মানভঞ্জনের চেয়ে গুরুত্বপূর্ণ আর কি আছে? লক্ষ্মীর মান ভাঙাতে জগন্নাথ সঙ্গে নেন লক্ষ্মীর প্রিয় ভোগ লক্ষ্মী বিলাস। দেবদেবীদের ভালোবাসার যে সাধারণ মানুষের মতোই মান অভিমানের রসে টইটম্বুর, তার প্রমাণ কিন্তু এই কাহিনী। প্রত্যেকটা স্বামী স্ত্রীর মধ্যে যে রাগারাগি হয়, মানভঞ্জন আর কি। তারপরে মানভঞ্জনের পালা শেষ হয় লক্ষ্মীবিলাস মিষ্টি খেয়ে। গুচিন্ডা মন্দিরে যখন মা লক্ষ্মী গিয়েছিলেন ওনাকে ফিরিয়ে আনার জন্য রেগে, তখন জগন্নাথ তো ফেরেননি, কিন্তু উনি কথা দিয়েছিলেন নবম দিনে উনি ফিরে যাবেন। যখন উল্টো রথ তখন উনি ফিরে গেছিলেন। এই আর কি গল্প। হেরা পঞ্চমী শ্রী জগন্নাথের সঙ্গে মা লক্ষ্মীর সম্পর্কের একটি মানবিক দিক কিন্তু তুলে ধরে, যেটা ভক্তদের মধ্যে ভক্তি, ভালোবাসা এবং দাম্পত্য জীবনে মান অভিমানের গল্পকেও কিন্তু প্রতিফলিত করে। এই উৎসব উড়িষ্যার সংস্কৃতিতে একটি বিশেষ স্থান ধরে রাখে এবং ভক্তদের মধ্যে আনন্দ এবং ভক্তির পরিবেশ সৃষ্টি করে। এই উৎসব জগন্নাথের সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য অংশ এবং পুরীর রথযাত্রার একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। এই হচ্ছে লক্ষ্মীবিলাস মিষ্টি, যেটা জগন্নাথ দেব মা লক্ষ্মীকে খাইয়েছিলেন, তারপরে ওনার রাগ পড়েছে। একটা জিনিস খেয়াল করলেন বন্ধুরা, এই যে মান অভিমান ভগবানের মধ্যে যেটা ছিল, ভগবানদের মধ্যে, সেটা আজকে আমাদের বাস্তবে আমাদের মধ্যেও আছে। আমরাও এরকম রেগে যাই হাজব্যান্ডের ওপরে, অনেকেই এরকম উনিশ বিশ ভুলভাল বললে, এইখানে আসবো না, দেরি হচ্ছে কেন, সব কিছুই আমরা তাদের থেকেই কিন্তু পেয়েছি, নতুন কিছু আমাদের তৈরি নয়। তো এই হলো ভগবানের সাথে লক্ষ্মীর সম্পর্ক, আমাদের সমাজেও এইটাই প্রতিফলিত হয়, মান অভিমান মানভঞ্জন, তাই না? তো যাই হোক, দেখুন বন্ধুরা, মা লক্ষ্মী কেমন খেপে গেছেন আমাদের ভগবানের ওপর। তো যাই হোক বন্ধুরা, আমি বলবো এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার কথাগুলো শোনার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভালো লাগে কাহিনীটা, যদি মনে হয় অবশ্যই বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সাথে ভিডিওটা শেয়ার করবেন। তো আজকে আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ভগবান সকলকে সুস্থ রাখুক, আনন্দে রাখুক, এটা বলেই শেষ করছি। শুভরাত্রি। জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা। ওম নমো বাসুদেবায় নমো, ওম নমো বাসুদেবায় নমো, ওম নমো বাসুদেবায় নমো।